বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। মূল দরজায় জল ছিটিয়ে মানুষ দ্রুত ধনী হতে পারে। বন্ধুরা, বাড়ির প্রধান দরজা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। আপনাকে কেবল কিছু ছোট সহজ উপায় করতে হবে, কারণ এই টোটকাগুলি চেষ্টা করে লক্ষ লক্ষ মানুষ ধনী হয়েছে। এই টোটকাগুলির মধ্যে সবচেয়ে বিশেষ টোটকা হল বাড়ির প্রধান দরজায় জল ছিটানো। এর সাথে আমরা আপনাকে আরও কিছু সহজ টোটকা বলবো, যা আপনি মাত্র 21 দিনের জন্য চেষ্টা করতে পারেন। অবশ্যই আপনার আর্থিক অবস্থার একটি বিশাল পরিবর্তন হবে, যা একটি অলৌকিক থেকে কম হবে না। বন্ধুরা, সাধারণত বিশ্বাস করা হয় যে দেবদেবীর আগমন থেকে নেতিবাচক শক্তিও বাড়ির মূল দরজা দিয়ে প্রবেশ করে। তাই স্বস্তিকের চিহ্ন বানানো থেকে শুরু করে মূল দরজায় রঙ্গোলি তৈরি করি। এছাড়া আপনি চাইলে প্রতিদিন এভাবে জল ছিটিয়ে দিতে পারেন। আসুন জেনে নেই এর উপকারিতা এবং কিভাবে জল ছিটাতে হয়। বন্ধুরা, বাড়ির মূল দরজাটি বাড়ির অন্যান্য দরজার চেয়ে বড় হওয়া উচিত। এটি নেতিবাচক শক্তি কমায়। এছাড়াও এটি যেন ঘড়ির কাঁটার দিকে খোলে, এটি বাড়ির সমৃদ্ধির জন্য শুভ। এছাড়াও মনে রাখবেন যে বাড়ির মূল দরজাটি যদি উচ্চতায় থাকে এবং আপনাকে পথে যেতে সিঁড়ি তৈরি করতে হয়, তবে সিঁড়ির সংখ্যা বিজোড় হওয়া উচিত। যেমন ছোট সিঁড়ি থাকলে 3, 5 বা 7টি সিঁড়ি তৈরি করতে হবে। আপনি যদি আরও সিঁড়ি বানাতে চান তাহলে 11, 15, 17, 23 বানাতে পারেন। তবে সিঁড়ি সবসময় বিজোড় সংখ্যায় হওয়া উচিত। সিঁড়ির সংখ্যার পাশাপাশি তাদের দিক নির্দেশও খুব গুরুত্বপূর্ণ। এটাও সবসময় মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এখন আমরা আপনাকে এমন গোপন প্রতিকারের কথা বলতে যাচ্ছি যেগুলো বিশ্বাস ও পূর্ণ বিশ্বাসের সাথে করলেই ফল পাওয়া যাবে। একবার না বুঝলে ভিডিওটি আবার দেখুন। তবে তার আগে আপনিও যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করুন। 1 নম্বর, বাস্তু অনুসারে প্রতিদিন বাড়ির মহিলার সকালে উঠে প্রথমে ঘর ঝাড়ু দেওয়া উচিত এবং তারপরে মূল দরজাটিও ঝাড়ু দেওয়া উচিত। এরপর দরজার দুই পাশে একটু বিশুদ্ধ জল ছিটিয়ে দিতে হবে। সেই সঙ্গে ঘরের দরজা জানালা খুলে দিতে হবে। এটি ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করতে দেয় এবং সমস্ত ধরনের নেতিবাচকতা দূর করে। যে বাড়িতে সবসময় অন্ধকার থাকে, অর্থাৎ বাইরের আলো প্রবেশ করে না, সেখানে নানা ধরনের বাস্তু ত্রুটি দেখা দেয়। 2 নম্বর, প্রতিদিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। এরপরে নিজেকে পরিষ্কার করার পরে, অর্থাৎ স্নান করার পরে বাড়ির প্রধান দরজার সামনে জল ছিটিয়ে দিন।
তামার পাত্রে পরিষ্কার জল ছিটিয়ে দিলে সমৃদ্ধি আসে। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অটুট থাকে এবং বাড়ির লোকেরাও সুস্থ থাকে। তামাকে পবিত্র হিসাবে বিবেচনা করা হয় এবং এটি বৈজ্ঞানিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তামার পাত্রে সারারাত জল রেখে সকালে এর জল পান করার পরামর্শ দেন চিকিৎসক ও বৈদ্যরা। এটি স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়। এমন অবস্থায় মূল দরজায় তামার পাত্র থেকে জল ছিটিয়ে দিলে ঘরের বাইরে থাকা জীবাণুও ধ্বংস হয়ে যায়। এটি কেবল বাড়ির চারপাশের পরিবেশকে পরিষ্কার করে না, এই বাস্তু প্রতিকার ঘরে ধনও বাড়ায়। এতে করে ঘর থেকে নেতিবাচকতা দূর হয় এবং ঘরে সুখ আসে। পরিবারের সদস্যরাও সুস্থ থাকে। ছিটানো জলে সামান্য হলুদ মিশিয়ে দিলে বেশি উপকার পাওয়া যায়। 3 নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পরে প্রার্থনা কক্ষে ধূপকাঠি এবং প্রদীপ জ্বালানোর পরে আপনি যদি বাড়ির মূল দরজায় একটি 1 টাকার মুদ্রা যোগ করে হলুদ জল ছিটিয়ে দেন এবং তারপরে সেই মুদ্রাটি রাখেন, তাহলে জীবনে কখনো টাকার অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির মূল দরজা হল গ্রহের কেন্দ্রস্থল। তাই বিশ্বাস করা হয় যে প্রধান দরজায় হলুদ জল ছিটালে বাড়ির বাস্তু ও গ্রহদোষ দূর হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির দোরগোড়া রাহুর সাথে যুক্ত। তাই প্রধান দরজায় হলুদ জল ছিটিয়ে দিলে রাহুর অশুভ প্রভাব ঘরে পড়ে না এবং ঘরে সুখ আসে ও বৃদ্ধি পায়। এমনও বিশ্বাস করা হয় যে বাড়ির মূল দরজায় যদি একটি স্বস্তিকা তৈরি করা হয় এবং প্রতিদিন হলুদ জল ছিটিয়ে দেওয়া হয়, তাহলে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা প্রসন্ন হন এবং তারা সর্বদা ঘরে বাস করেন। 4 নম্বর, বাড়ির প্রধান দরজার বাইরে জল ছিটানোর সময় সপ্তাহে একবার লবণ জলও ছিটাতে হবে। বাস্তু মতে এর অনেক উপকারিতা রয়েছে। আসলে লবণ নেতিবাচকতা দূর করে। এর বৈজ্ঞানিক দিকও আছে। সপ্তাহে একবার লবণ জল ছিটালে বাড়ির সামনে বা আশেপাশে বেড়ে ওঠা পরজীবী দূর হয়। এমনকি পুরানো আমলে বাড়ির আঙ্গিনা সম্পূর্ণরূপে ধোয়ার একটি প্রথা ছিল। আজকাল ফ্ল্যাট কালচারে বড় আঙিনা নেই, কিন্তু তারপরও নোনা জল দিয়ে বাড়ির প্রধান দরজা ধোয়া বা মুছলে রোগ, দোষ, শোক ইত্যাদি ঘরের ভিতরে আসে না। 6 নম্বর, এখন আমরা আপনাকে বাড়ির প্রধান দরজা সম্পর্কে বলবো। আমরা আপনাকে দরজা সম্পর্কিত একটি প্রতিকার বলতে যাচ্ছি, যা আপনি যদি নিয়ম অনুসারে করেন তবে বিশ্বাস করুন, আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। এটি জল সম্পর্কিত একটি খুব কার্যকর এবং অলৌকিক প্রতিকার। বাস্তুশাস্ত্র অনুসারে ঘট সমৃদ্ধি এবং সম্পদের সাথে সম্পর্কিত, যা জীবনের সকল প্রকার আনন্দ ও বিলাসের যোগান দেয়। এটি শুক্র এবং চাঁদের প্রতীক। ঘট প্রধানত দুটি জায়গায় স্থাপন করা যায়, প্রধান দরজায় এবং উপাসনালয়ে। মূল দরজায় স্থাপিত ঘটে পর্যাপ্ত জল দিয়ে পূর্ণ করা উচিত।
সম্ভব হলে কিছু গোলাপের পাপড়ি, অশোক পাতা এবং তাজা ফুলও রাখতে হবে। মূল দরজায় জল ভর্তি ঘট রাখলে ঘরে সমৃদ্ধি আসে। কোনো ধরনের নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে না। এই ধরনের আচার ঘরে সমৃদ্ধি আনে এবং বাড়ির ঝামেলাও দূর করে। 7 নম্বর, এছাড়াও মূল দরজার আরেকটি অলৌকিক প্রতিকার হল ঘোড়ার নাল, যা সরাসরি শনি দেবতার সাথে সম্পর্কিত। এটি সাধারণত ঘরের শনি সংক্রান্ত সমস্যায় ব্যবহৃত হয়। ঘোড়ার ব্যবহৃত নাল ব্যবহার করা ভালো। একটি একেবারে নতুন অব্যবহৃত নাল কোন কাজ করে না। শুক্রবারে আনবেন, সারারাত সরিষার তেলে ডুবিয়ে রাখুন। শনিবার নাল বের করে বাড়ির প্রধান দরজায় লাগিয়ে দিন। এতে করে শনি ঘরের সকল মানুষের জন্য ভালো থাকবে। ঘরের ঝামেলা ও অশান্তি দূর হয়ে যাবে। বের করে বাড়ির প্রধান দরজায় লাগিয়ে দিন। এতে করে শনি ঘরের সকল মানুষের জন্য ভালো থাকবে। ঘরের ঝামেলা ও অশান্তি দূর হয়ে যাবে। 8 নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে চারটি বাহু দিয়ে তৈরি একটি বিশেষ ধরনের চিত্র, যাকে স্বস্তিক চিহ্ন বলে। সাধারণত এটি একটি স্থানের শক্তি বৃদ্ধি বা ভারসাম্যের জন্য ব্যবহৃত হয়। এর ভুল ব্যবহার আপনাকে সমস্যায় ফেলতে পারে এবং সঠিক ব্যবহার আপনাকে জীবনের সকল সমস্যা থেকে মুক্তি দিতে পারে। লাল এবং নীল রঙের স্বস্তিক বিশেষভাবে কার্যকর বলে মনে করা হয়। বাড়ির প্রধান দরজার দুই পাশে লাল স্বস্তিক লাগালে বাড়ির বাস্তু দোষ দূর হয়। মূল দরজার মাঝখানে নীল স্বস্তিক রাখলে বাড়ির মানুষের স্বাস্থ্য ভালো থাকে। এই ব্যবস্থাগুলির পাশাপাশি বাড়ির প্রবেশপথে লক্ষ্মীজির পা তৈরি করুন বা আপনি রেডিমেড পাও রাখতে পারেন, তবে লক্ষ্মী মায়ের পা এমনভাবে রাখতে হবে যাতে তা ভিতরের দিকে যাচ্ছে। বাস্তুশাস্ত্র অনুসারে এর ফলে ঘরে সমৃদ্ধি আসে। মূল দরজার নিচে বাইরের দিকে লক্ষ্মীর লাল বা হলুদ পায়ের চিহ্ন তৈরি করলে সমস্ত দেবদেবীর শুভ দৃষ্টি সর্বদা আপনাদের বাড়িতে থাকবে। জ্যোতিষশাস্ত্র মতে অশুভ গ্রহের অশুভ প্রভাবও কমে। এছাড়া আপনাদের বাড়ির দিকে কারও কুদৃষ্টি পড়ে না। আম বা অশোক পাতার মালা তৈরি করুন। ঘরের প্রবেশপথে বেঁধে রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে এটি নেতিবাচকতা দূর করে এবং সমৃদ্ধি নিয়ে আসে। এই পাতাগুলি শুকিয়ে গেলে পরিবর্তন করা উচিত। এতে রোগশোক কমে যায় এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এভাবে বাড়ির মূল দরজার সাথে সম্পর্কিত কিছু সহজ কিন্তু খুব কার্যকরী প্রতিকার করলে আপনার জীবনে সুখ আসতে পারে এবং অর্থ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান করা যেতে পারে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।